এখন আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে নির্বাচন বিষয়ে আলোচনা করতে চায়।
আওয়ামী লীগের জন্য মহাবিপদ সামনে, বাংলাদেশের জন্য বিপদ, আমরা যারা রাজনীতি করি আমাদের জন্য বিপদ। মানুষের সাথে দয়া করে এই তামাশা করেন না যে মানুষের ভোটে আপনারা নির্বাচিত হয়েছে।
সরকারও মনে হচ্ছে যে এই সিন্ডিকেটের কাছে কিছুটা হলো জিম্মি, এরা সরকারের থেকে শক্তিশালী বলে মনে হচ্ছে। কাজে
পুরো বাংলাদেশটাই একটা কারাগারে পরিণত হয়েছে বিরোধী দলের জন্য।
নির্বাচন নিয়ে বিএনপির সাথে আলোচনা করতে চায় আওয়ামী লীগ। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করেই এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। অবশেষে প্রিয় দর্শক শ্রোতা, সিন্ডিকেটের সাথে জড়িত সরকার নিজেই বা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গিয়েছে সরকার, কথাটি বলেছেন জি এম কাদের। এবং কি জনগণের সাথে যদি তামাশা বন্ধ না করে সরকার, তাহলে খুবই বিপদের মধ্যে পড়তে যাচ্ছে সরকার এবং যারা রাজনৈতিক দল আছে তারা সহকারে, এবং এই সাধারণ মানুষও সরকারকে তামাশা বন্ধ করার ঘোষণা দিলেন একজন নেতাকর্মী, সেটিও দেখাবো। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তিনি কিন্তু মুক্তি পেয়েছে পনেরো মাস পর। এই ব্যাপারটি নিয়ে মোস্তফা ফিরোজের একটি ভিডিও দেখাবো। এবং বিএনপি একজন নেতাকর্মীর মুক্তির দাবিতে রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি মিছিল পুলিশের সামনেই কি পরিস্থিতি ঘটল সেটি আপনাদের সাথে শেয়ার করবো। তো এই মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন কথা না বলে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন ডক্টর শফিকুর রহমান জামাতের আমিরের মুক্তির ব্যাপারে কি বলতেছে মোস্তফা ফিরোজ, তার বক্তব্যটি চলুন শুনে আসি।
দুটি রাজনৈতিক খবর, একটি হচ্ছে পনেরো মাস পর কারাগার থেকে মুক্তি পেলেন জামাতের আমির। আরেকটি খবর হচ্ছে বিএনপির নেতা কর্মীদের পরোক্ষভাবে বন্দী রাখা হয়েছে মির্জা আব্বাস। তার মানে দেখেন, একদিকে মুক্তি হচ্ছে, আবার অন্যদিকে ওই যে যেই কথাটি বলা হচ্ছে যে এমন ভাবে মামলা দিয়ে রাখা হয়েছে যে কোনো সময় সেই মামলার প্রেক্ষিতে ওয়ারেন্ট ইস্যু হবে এবং গ্রেপ্তার করা হবে। তার মানে মামলা, মোকদ্দমা, কারাগার, আইন, আদালত এগুলি দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে প্রধান বিরোধী দলের নেতাকর্মীরা। এই যে লম্বা সময় ধরে পনেরো মাস পর মুক্তি পেলেন জামাতের আমির, দেখা যাচ্ছে একটা ছবি, গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এক থেকে সোমবার দুপুরে মুক্তি পেয়েছেন জামাতে ইসলামীর আমির মোহাম্মদ শফিকুর রহমান। বয়স্ক ভদ্রলোক দেখা যাচ্ছে। তো কেন, কি কারণে এই পনেরো মাস ধরে তিনি আটকে আছেন? নিশ্চয়ই অসংখ্য মামলা আছে, মানে মামলার বিরোধী রাজনীতিকদের বিরুদ্ধে মামলার কোনো অভাব নেই, অসংখ্য মামলা, এটা সেটা নানান রকম সুতা নাতায় মামলা করে তাদেরকে আসলে এক ধরনের বন্দি রাখা হয়। তুমি কারাগারে বন্দি থাকো, আর কারাগারের বাইরে থাকলেও তুমি এমনভাবে মামলার দ্বারা মানে তোমার জড়ানো থাকবে, তোমার সমস্ত মানে শরীর, যে তুমি এক ধরনের কারাগার। সেই জন্য বলা হয় যে পুরো বাংলাদেশটাই একটা কারাগারে পরিণত হয়েছে বিরোধী দলের জন্য। তো যাই হোক, খবরটা হচ্ছে এই যে পনেরো মাস পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন জামাতের আমির মোহাম্মদ শফিকুর রহমান। সোমবার বেলা আড়াইটায় তিনি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এক থেকে বেরিয়ে আসেন। বিষয়টি নিশ্চিত করেছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার একের জেল সুপার শাহজাহান আহমেদ। শফিকুর রহমান দুই হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর গ্রেপ্তার হয়েছিলেন, এরপর থেকে তিনি কারাগারে ছিলেন। আচ্ছা, এইভাবে যদি নির্বাচনের অনেক আগে থেকে তারা যদি কারাগারে থাকে, তাহলে তারা নির্বাচনে অংশ নেবেন কিভাবে? মানে নির্বাচনে অংশ নেওয়ার মতন কোনো পরিবেশটা মানে রাখা হয়নি, এটা বিরোধী দলের অভিযোগ। এখন বলা হচ্ছে যে তারা চায়নি যে বিরোধী দল নির্বাচনে আসুক। দুই হাজার উনিশ সালে জামাতের আমির হন শফিকুর রহমান। তার বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে। তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। একসময় ছাত্র শিবিরের সিলেট শহর শাখার সভাপতি ছিলেন। কাশিমপুর এক কারাগারের জেল সুপার শাহজাহান আহমেদ বলেন, শফিকুর রহমানের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা সহ একাধিক মামলা ছিল। গতকাল রোববার তার জামিনের কাগজপত্র কারাগারে আসে, যাচাই বাছাই করে আজ তাকে মুক্তি দেওয়া হয়। কারাগার থেকে স্বজনরা শফিকুর রহমানকে নিয়ে গেছে। ভালো কথা। এই যখন অবস্থা তখন আহ মির্জা আব্বাস কি বলছেন? বিএনপির নেতা কর্মীদেরকে পরোক্ষভাবে বন্দী রাখা হয়েছে। আচ্ছা, কিভাবে? শাহজাহানপুরের নিজ বাসভবনে আজ সংবাদ সম্মেলনে তিনি বক্তব্য রাখেন। মির্জা আব্বাস, এটা একটা ভালো দিক যে তার মতো নেতা কারাগার থেকে বের হওয়ার পরেও কিন্তু কোনো বিশ্রামে তিনি নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনি সিঙ্গাপুরে গেছেন, কিন্তু মির্জা আব্বাস কিন্তু একেবারে কারাগার থেকে মুক্ত হওয়ার পর থেকে কিন্তু তিনি সক্রিয় আছেন এবং নেতাকর্মীদের সাথে ঘন ঘন তিনি সংযুক্ত হচ্ছেন। আসলে নেতাদের এটাই হচ্ছে কাজ বা দায়িত্ব। বিএনপির সব নেতাকর্মীকে পরোক্ষভাবে বন্দী করে রাখা হয়েছে মন্তব্য করেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, খালাস নয়, সাময়িক সময়ের জন্য জামিন পেয়েছি। আমরা এখন খাঁচায় পোষা মুরগির মতো, যখন দরকার ধরে নিয়ে জবাই করে দেবে। এটা বাস্তব পরিস্থিতির প্রেক্ষিতে এমনটা বলেছে। মানে আইন আদালত কোনো কিছুই আর বিরোধীদেরকে যে সাপোর্ট করবে ভিকটিম হিসাবে, সেই অবস্থা আর নেই। সোমবার দুপুরে রাজধানীর শাহজাহানপুরে নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন মির্জা আব্বাস। বিএনপির এই নেতা আরো বলেন, এখন পর্যন্ত আমরা বন্দী আছি, আমরা এখনো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি না। মির্জা আব্বাস অভিযোগ করেন, সম্প্রতি তার বক্তব্যের খণ্ডিত কিছু অংশ বিকৃতভাবে দু তিনটি সরকার সমর্থিত পত্রিকা তুলে ধরেছে। দলের ও দেশের মানুষ বিভ্রান্ত হতে পারে এবং তা দূর করার জন্য তিনি এই সংবাদ সম্মেলন করেছেন। আমার বক্তব্য ছিল যে আওয়ামী লীগ জনগণের কোনো দাবি মেনে নেয়নি, ফলে বিএনপি নির্বাচনে যায়নি। এই বক্তব্যকে টুইস্ট করেছে বিভিন্ন পত্রিকা। হ্যাঁ, এটা ঠিক যে মির্জা আব্বাস একটি কথা বলেছেন যে দুই বছর আগে থেকে সরকারের পরিকল্পনা ছিল বিএনপি যাতে কোনোভাবেই নির্বাচনে আসতে না পারে। যাই না, এটা হতেও পারে। আর মির্জা আব্বাস আসলে কি বলতে চেয়েছেন সেটার জন্য তিনি ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু যে কথাটা তিনি আজকে বলছেন যে ওই যে বিএনপির, দেখেন গতকালকেই মেজর হাফিজ জামিন পেয়ে ছাড়া পেলেন, আবার আরেকজন নেতা বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা, তিনি কিন্তু আবার কারাগারে ঢুকলেন।
প্রিয় দর্শক শ্রোতা, মোস্তফা ফিরোজ সাহেবের কথাগুলো আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো রুহুল কবির রিজভীর নেতৃত্বে যে মিছিলে বের হয়েছে পুলিশের সামনে। চলুন সেই ভিডিওটি আগে একটু দেখে আসি।
তো ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তিন নম্বর ভিডিওতে আপনাদের জন্য যা থাকছে সেটি হলো জিএম কাদের, অর্থাৎ সিন্ডিকেটের কাছে জিম্মি হয়েছে সরকার নিজেই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি বর্তমানে দ্রব্যমূল্যের সকল কিছু কিন্তু ঊর্ধ্বগতি, হ্যাঁ, সব কিছুর দাম বৃদ্ধি। অন্যান্য দেশে রমজান মাস আসলে যদিও সকল কিছুর দাম কমে যায়, কিন্তু আমাদের বাংলাদেশটা কিন্তু উল্টো, সেটা রমজান মাস আসলেই সকল কিছুর দাম ধীরে ধীরে বৃদ্ধি হয়, হ্যাঁ, যার কারণে কিন্তু আমরা সাধারণ জনগণ ভোগান্তি পোহাতে হয় আমাদের। যাই হোক, এই ব্যাপারটি নিয়ে চলুন জিএম কাদের কি বলতেছে শুনে আসি।
এই রমজানের সময় সরকারের তরফ থেকে নানান ধরনের আশ্বাস দেওয়া হয়েছিল। সরকারও মনে হচ্ছে যে এই সিন্ডিকেটের কাছে কিছুটা হলো জিম্মি, এরা সরকারের থেকে শক্তিশালী বলে মনে হচ্ছে। কাজে দ্রব্যমূল্য কমা বাড়া এখন আর বাজার দরের উপর হচ্ছে না বা সরকারের ইচ্ছায় হচ্ছে না। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। আমি এই উপলক্ষে দেশবাসীর সবাইকে আমার রমজানুল মোবারক, রমজানের অভিনন্দন জানাচ্ছি। একটা প্রাসঙ্গিক বিষয় সবসময় আসে রমজানের আগে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এবার এমনিতেই মানুষ বিভিন্ন কারণে খুব কষ্টে আছে, অভাবে আছে, আয় ইনকাম যতটুকু আছে খরচ তার চেয়ে বেশি হচ্ছে এবং দিন দিনটা বাড়ছে। এই রমজানের সময় সরকারের তরফ থেকে নানান ধরনের আশ্বাস দেওয়া হয়েছিল যে অনেক ধরনের কর মকুব করে দেওয়া হবে, বিভিন্নভাবে রমজানে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে রাখা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন দ্রব্যমূল্য কোনো নিয়ন্ত্রণে নেই। সে বিষয়ে আমি আগে একবার প্রেডিকশন করেছিলাম, বলেছিলাম যে আমার ধারণা হলো আমাদের দেশে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমরা আমদানি নির্ভর, বেশিরভাগটাই আমদানি হয়, কোনো কোনো জিনিস সেখানে যেটা তৈরি হয় তারও একটা বড় পোর্শন আমদানি করতে হয়। এখন আমদানি করার জন্য যে সক্ষমতা, এটা এখন বিজনেসম্যানদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে খুব কম কয়েকজনের এই সক্ষমতা আছে। যাদের বৈধ বা অবৈধভাবে বিদেশে টাকা আছে তারাই এটার খুব সুযোগ নিতে পারছেন, বেশিরভাগ ব্যবসায়ীরা এটা সুযোগ নিতে পারছেন না। ফলে কয়েকজন হাতে গোনা ব্যবসায়ীরাই এই সম্পূর্ণ ব্যবসাটা করছেন, যার কারণে এটা মোটামুটি একটা সিন্ডিকেট এমনি হয়ে গেছে, স্বাভাবিকভাবেই সিন্ডিকেট হয়ে গেছে। এবং এই সিন্ডিকেটের বাইরে যারা কোনো কিছু বিকল্প না থাকে, সরকারও মনে হচ্ছে যে এই সিন্ডিকেটের কাছে কিছুটা হলো জিম্মি, ওনারা চাইলেও তারা তাদেরকে কন্ট্রোল করতে পারবেন মনে হয় না। তারা যদি না দেয় তাহলে দেখা যাবে যে অনেক নিত্য প্রয়োজনীয় দ্রব্য বাজারে অভাব হতে পারে। তো সেই কারণে আমি মনে করি যে সেই হিসাবে এরা সরকারের থেকে শক্তিশালী বলে মনে হচ্ছে। এবং এদের মধ্যে একটা আরেকটা জিনিস আমরা খেয়াল করছি, তারা সকলেই প্রায় এই আমাদের বর্তমান সরকারের নীতি নির্ধারণের সঙ্গে জড়িত এবং খুব ওতপ্রোতভাবে তাদের সঙ্গে বিভিন্নভাবে জড়িত। তো এই ধরনের মানুষগুলি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে বাজার সেটা নিয়ন্ত্রণ করছে। কাজে দ্রব্যমূল্য কমা বাড়া এখন আর বাজার দরের উপর হচ্ছে না বা সরকারের ইচ্ছায় হচ্ছে না, তাদের ইচ্ছায় হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে তারা বিভিন্নভাবে সরকারকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যেহেতু সরকারের সঙ্গে সুসম্পর্ক রাখা তাদের নিজেদের স্বার্থেও দরকার, নিজেরাই হয়তো কোনো জিনিস কমাচ্ছে বাড়াচ্ছেন বা মানে জনগণকে রিলিফ দেওয়ার চেষ্টা করছেন। এটা আমরা এখন সম্পূর্ণ তাদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছি বলে আমার বিশ্বাস।
প্রিয় দর্শক শ্রোতা, জিএম কাদেরের কথাগুলো আপনারা শুনলেন, জাতীয় পার্টির উনি, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো জনগণের সাথে যদি তামাশা বন্ধ না করে সরকার, তাহলে কিন্তু খুবই বিপদে পড়তে পড়ে যাবে সরকার এবং কি সাধারণ মানুষ সবাই। হুম, জনগণের সাথে তামাশা বন্ধ করুন, এমন একটা কথা বলতেছে, একটি লাইভ টক শোতে দেখাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও কাজী হিমায়তুদ্দিন মিশনের, সেটি হলো বিএনপির সাথে নির্বাচন নিয়ে কথা বলতে চাই হাসিনা বা আওয়ামী লীগ। হ্যাঁ, দেখাবো সেটা পরে। তো চলুন জনগণের সাথে তামাশা বন্ধ করেন এরকম একটা ভিডিও চলুন দেখে আসি।
বাংলাদেশ কষ্টে আছে, অপমানে আছে, লজ্জায় আছে, গণতন্ত্রহীনতায় আছে। এটা যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ উপলব্ধি না করবে, আওয়ামী লীগের জন্য মহাবিপদ সামনে, বাংলাদেশের জন্য বিপদ, আমরা যারা রাজনীতি করি আমাদের জন্য বিপদ। মানুষের সাথে দয়া করে তামাশা করেন না যে মানুষের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন, আপনারা ক্ষমতায় আছেন, গায়ের জোরে আছেন, এটা দয়া করে আরো থাকেন, যতদিন ইচ্ছা পারেন থাকেন। এই জন্য বলি যে আওয়ামী লীগ যে রাজনীতি শুরু করেছে, আওয়ামী লীগের যে দৈন্যতা, আওয়ামী লীগের যে অধপতন, এই অধপতন নিশ্চয়ই কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা কিন্তু হবে, আজ হোক আর কাল হোক। সেদিন আওয়ামী লীগের নাম নিশানা, আওয়ামী লীগের নাম বলবার মানুষ থাকবে না।
আপনাকে ধন্যবাদ।
ওই যে কুপি জ্বালানোর মানুষ ছিল না, এবার কুপি জানাল, কুপি যে জ্বালাবো ওই মানুষ ওটা খুঁজে পাবে। দেখেন, ওই সত্য যেটা সেটা সত্যই, দিবালোকের মতো সত্য, সত্য উদ্ভাসিত হয়, মিথ্যা অপসৃত হয়। আমি বললেই সেটা সত্য হয়ে যায় না, বা ওই সিদ্দিক সাহেব বললেই সেটা সত্য হয়ে যায় না। ওই যে দর্শকদের প্রশ্ন আমি শুনছিলাম, দর্শকদের প্রশ্ন দেখেন মানুষের মনের কি আকুতি, অথচ সব জনগণ সিদ্দিক সাহেবের আওয়ামী লীগ সব জনগণের খাওলা নিয়ে নিচ্ছে, ভোট নাই, রাতের বেলা ভোট, ভোট পাঁচ পার্সেন্ট ভোট, বিয়াল্লিশ পার্সেন্ট ভোট বানিয়ে মানুষের মনের যে আকুতি এবং মানুষের যে দুর্দশা, জিনিসপত্রের দাম দেখেন, নির্বাচনের পরে দুই মাস হয় নির্বাচন, দফায় দফায় জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কি ভয়ানক ভোগান্তি। আওয়ামী লীগের কোনো অসুবিধা নাই, এক একজন মিলিয়ন, কারো একুশশো গুণ বাইশশো গুণ এমপি হইতে পারলেই, পাতি নেতা থেকে শুরু করে কারো পাঁচশো গুণ, যার পাঁচ বিঘা ছিল না পাঁচ হাজার বিঘা হয়ে যায়। এই যে দুর্বৃত্তায়ন একদিকে কিছু মানুষের, গোষ্ঠী মানুষের, এই আওয়ামী লীগের জন্য করুণা, আসলেই করুণা। দেখেন কত একটা আওয়ামী লীগ, কত ইতিহাস, কত ঐতিহ্য, এটা তো সত্য। আওয়ামী লীগের অনেক অবদান আছে বাংলাদেশের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, ভাটের অধিকারের জন্য, মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ নেতৃত্ব, এটাও সত্য, এটা মিথ্যা না। আমি বললে তো এটা মিথ্যা হয়ে যাবে না। আবার এটাও সত্য, সেই আওয়ামী লীগ এখন ক্ষমতা কুক্ষিগত করে রাখবার জন্য এখন গণতন্ত্রের সংজ্ঞা নির্মাণ করে, ক্ষমতা কুক্ষিগত করে রাখবার জন্য সমস্ত জনগণের খাওয়া বানায় নিচ্ছে। একটা কেয়ারটেকারের অধীনে একটা ভোট দিতে নানা তল তল তাল বাহানা চলো না কেন দিব, সংবিধান এই সেই নিজেরাই তৈরি করে চেঞ্জ করে, কখনো আদালতের দোহাই দিয়ে, কখনো এগুলো হলো ক্ষমতায় থাকবার কৌশল। মানুষের পাঁচ বছর ইজারের বা পাঁচ বছর পর পর। এই জন্য আওয়ামী লীগের জন্য করুণা। দেখেন এত বড় একটা দল কিভাবে অধপতন হয়ে যায়, নৈতিক অধপতন, দল নাই বল নাই, শুধুমাত্র প্রশাসনের উপর ভর করে বড় বড় কথা বলে ক্ষমতার উত্তাপে, ক্ষমতার উত্তাপে এমন কথা এক একজন বলেন যে ক্ষমতার অমরত্ব তারা পেয়ে গেছে। এখন তাদের আর কোনো লাজ লজ্জাও নাই। আমি ওই যে এই আমাদের লোটন ভাই, ধন্যবাদ জানাই।
এই জায়গাতে এই জায়গাতে একটু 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 পাল্টা প্রশ্ন তো করতেই হয় যে আপনারা বলছেন লাজ লজ্জা নাই, আপনারা বলছেন যে জোর করে ক্ষমতায় আছে, সেই বিষয়টাকে যাচাই করবার জন্য, চ্যালেঞ্জ করবার জন্য একমাত্র জনগণ যে কোনো সরকারকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে।
দেখেন বললাম তো আমার কথা সত্য হয়ে যায় না।
জনাব ডক্টর সিদ্দিকুর রহমান খুব পার্টিকুলারলি ক্যাটাগরিক্যালি বলেছে যে যদি জনগণ আমাদেরকে চ্যালেঞ্জের মুখে রাখে আমরা কালকেই ক্ষমতা ছাড়তে রাজি আছি, কিন্তু জনগণ জনগণ সেটা করছেন।
আচ্ছা আচ্ছা আপনি আমার একটা কথা শোনেন, আমার আমার একটা কথার উত্তর দেন। ব্রিটিশরা যে দুইশো বছর বাংলাদেশে এই উপমহাদেশে শাসন করে গেছে, জনগণ তাদের পক্ষে ছিল? এই যে লোটন ভাই দল যে নয় বছর শাসন করেছে, জনগণ তাদের পক্ষে ছিল? ওই লিবিয়া গাদ্দাফি যে এত বছর শাসন করে গেছে, জনগণ পক্ষে ছিল? সাদ্দাম হোসেন শাসন করে গেছে, পক্ষে ছিল? নরিয়াগা শাসন করেছে, পক্ষে ছিল?
গায়ের জোরে শাসন, ক্ষমতাকে ব্যবহার করে, বন্দুক কামান পিস্তলকে ব্যবহার করে সমস্ত জনগণের খাওয়া নিয়ে গেছি আমরা। এই কথা যদি বলে না, মানুষের সাথে এগুলো তামাশা। আপনি মানুষের বক্তব্য শোনেন নাই, কি বললেন, তাদের আকুতি কি, তাদের ক্ষোভ কোথায়, যে দয়া করে একটা নির্বাচনে মানুষের ভোটের অধিকারের ব্যবস্থা করেন। আর আপনি বলছেন সব জনগণ আমার সাথে, জনগণ বন্দুক কামান নিয়ে ওনাদের বিরুদ্ধে নামে নাই, সেই জন্য জনগণ ওনাদের সাথে, উনি যা ইচ্ছে তাই করবেন। একটা নির্বাচন বানাবেন, আবার একটা বিরোধী দল বানাবেন, আমি আবার একটা দামি বানাবেন নিজের দল, আবার তারা কি করবে, তাদের ভূমিকা কি হবে, এটা আপনি ঠিক করে দিবেন। ওই যে এই জন্য সিদ্দিক ভাইকে ধন্যবাদ যে ওনাদের মতো ওনাদের গণতন্ত্র, গণতন্ত্রের সংগ্রাম আমরা যেটা করেছিলাম of the people, by the people, for the people, এখন আমাদেরকে নতুন করে শিখতে হবে of the Awami League, by the Awami League, for the Awami League. নতুন গণতন্ত্রের সংজ্ঞা বাংলাদেশের জন্য নতুন ভাবে নির্ধারণ করেছে। এই যে যে স্বীকার করেছেন, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম গণতন্ত্র, তাজ্জব গণতন্ত্র দুনিয়ার আর কোথাও আমরা দেখি না, কোনো জায়গায় দেখি না। যাহাই সরকার তাহাই বিরোধী দল, তাহাই দামি, তাহাই স্বতন্ত্র, এই এক আজব কাহিনী। কে কি বলবেন, কার কি ভূমিকা হবে, কে কতটুকু বক্তৃতা দিতে পারবেন, সেটুকু সংসদ ওনারা নির্ধারণ করে দেন। এইখানে কথা বলা যায়, একটু বলতে পারলাম, এই জন্যই গণতন্ত্র একেবারে মানে উপচে পড়ছে, এটা বিশ্বাস করবার কোনো কারণ নাই। আমি এরাকেও ধন্যবাদ দিই, আমাদের লোটন ভাই, দেখেন কত আত্মগ্লানি ওনার অন্তত আছে, একটু লজ্জা সরম যে মানুষ কিভাবে ধিক্কার দেয়, এই স্বীকারোক্তিটা উনি করেছেন। এই অবস্থা কে তৈরি করলো? আমরা একটা নাটক করেছিলাম না সুবচন নির্বাসনে, আওয়ামী লীগ আজকে বাংলাদেশের রাজনীতিকে নির্বাসনে পাঠিয়ে দিচ্ছে, রাজনীতিকে এমন নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, এর জন্য আওয়ামী লীগকে মূল্য দিতে হবে। ওনারা মনে করতে পারেন যে ওনারা তিন টান ছলে বলে কৌশলে মানুষের দোহাই দিয়ে গণতন্ত্র, নিজেদের মতো গণতন্ত্র তৈরি করে ওনারা ক্ষমতা আরো পাঁচ বছর আরো পাঁচ বছর পাকাপোক্ত করে থাকবেন। কিন্তু একদিন তো এরকমও তো হয়েছে, আওয়ামী লীগের লোকেরাই বলেছে যে কুপি জ্বালাবার লোক আওয়ামী লীগের অফিসে ছিল না। সাজেদা চৌধুরীর বক্তব্য আমরা শুনেছি, কি কারণে, কি কারণে আপনি বলেন? রাজনৈতিক দৈন্যতা, রাজনৈতিক আদর্শহীনতা। এই যে আপনি বললেন আপনার আমার কি অর্জন, আমি কি অর্জন করেছি, আমি মানুষের ভালোবাসা পাই, মানুষ আমাকে ঘৃণা করে না। ওই যে লোটন ভাই যেমন বললো যে ওনাকে ঘৃণা করে মানুষ ওনার অবস্থানের কারণে। এই যে কর্তৃত্ববাদ, কর্তৃত্ববাদী শাসন একটা বিরোধী, একটা ক্ষুদ্র রাজনৈতিক দলকে তার স্বকীয়তা, তার বিকাশের একটা পথ রুদ্ধ করে দিয়েছে। এটা যে উনি স্বীকার করেছেন, ওনার যে লজ্জাবোধ রয়েছে, এই জন্য আমি তাকে স্যালুট জানাই। কিন্তু আওয়ামী লীগের কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নাই। একটা খুললাম খুললাম অবস্থা, একটা বাতাবরণ তো লাগে, ন্যূনতম সেই বাতাবরণটাকে ওরা মানে একেবারে খুলে ফেলে দিয়েছে। এই যে সুপ্রিম কোর্ট, আপনি দেখেন দেশের সর্বোচ্চ বিবেকবান মানুষের প্রতিষ্ঠান, সমস্ত শিক্ষিত মানুষের প্রতিষ্ঠান, কি কাহিনী হইলো আপনি বলেন? এখানে কি আওয়ামী লীগের ক্ষমতা উল্টে যাইতো যদি ভোটটা ফেয়ার হইতো, মানে চমৎকার হইতো, একটা মানে স্বচ্ছ হইতো? গতবার হয়েছে, তার আগের বার হয়েছে। এইখানে যদি হইতে পারে, ক্ষমতা উল্টে যাইতো না তো? এইখানে যে কাহিনী, গভীর রাতের বেলা মারামারি, কতগুলো ভিডিও দেখলাম, কি কাহিনী, গ্রেপ্তার, মামলা, কি নোংরা লজ্জা, মানে লজ্জাজনক, মানে ন্যূনতম গণতন্ত্রের যে বাতাবরণ সেটা আওয়ামী লীগ রাখছে না। আবার জনগণ আমাদের সাথে, কি বলবেন আপনি?
প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টক শোটি আপনারা দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, সেটি হলো বিএনপির সাথে নির্বাচন নিয়ে আওয়ামী লীগ বসতে চায় বা কথা বলতে চায়। তো চলুন সর্বশেষ কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটি বক্তব্য শুনে আসি।
জ্ঞানীরা বলেন রাজনীতিতে শেষ কথা বলতে নাকি কিছুই নাই, এটা কিন্তু বারে বারে প্রমাণিত হচ্ছে। এখন আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে নির্বাচন বিষয়ে আলোচনা করতে চায়। এখানে আলোচনা করা কি হলো আমি বুঝলাম না। যেই বিএনপি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তনের দাবি জানিয়ে আসছিল নির্বাচনের আগেও, তাদের কথার কোনো কর্ণপাতই করতেছিল না।
তারপরে শেখ হাসিনা বিএনপির পঁচিশ তিরিশ হাজার লোককে কারাগারে ঢুকিয়ে নির্বাচনটা করে ফেললো, সামনে আরো পাঁচ বছর থাকবে। তাহলে এখন আবার সেই নির্বাচন নিয়ে আবার বিএনপির সঙ্গে আলোচনা করা দরকার পড়লো কেন? প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। তার মানে শেখ হাসিনা কি এত চাপে আছে যে তাকে শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে আলোচনায় বসতে হবে? আমি একটু একটা খবর পড়ে শুনি আপনাদেরকে। নির্বাচন পদ্ধতি সংস্কারে বিএনপির সঙ্গে আলোচনা করতে চায় আওয়ামী লীগ। এখন নির্বাচন পদ্ধতি সংস্কারে আলোচনা করতে চায়, নির্বাচন আগে কোথায় ছিলেন? নির্বাচন পদ্ধতি সংস্কার ও একটি চিরস্থায়ী সমাধান করার জন্য বিএনপির সঙ্গে আলোচনা করতে চায় আওয়ামী লীগ। শনিবার নয় মার্চ বাংলাদেশ প্রতিদিনের প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত এমপি এ প্রস্তাব দেন উপস্থিত বিএনপি নেতাদের। মোহাম্মদ আরাফাত তিনি কিন্তু সব খবর রাখেন। সেই মোহাম্মদ আরাফাতের মুখ থেকে যখন প্রস্তাব বের হয় তখন এটাকে আমরা অফিসিয়ালি ধরে নিতে পারি, কারণ ইতিপূর্বেই আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যত আলোচনা হয়েছে প্রত্যেকটা আলোচনাই আওয়ামী লীগ এই আরাফাতকে পাঠিয়েছে। সুতরাং আরাফাতের কথার একটা গুরুত্ব আমরা আছে বলে মনে করি। তিনি বলেন যে নির্বাচনকে গ্রহণযোগ্য করতে আওয়ামী লীগ অনেক কিছু করেছে, কিন্তু এখনো অনেক কিছু করার আছে। ভবিষ্যতে যাতে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আর কোনো বিতর্ক না হয় সেজন্যই সবাই মিলে আলোচনা করা দরকার। প্রতিমন্ত্রী আরাফাত এই সময় গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার সহ নির্বাচন কমিশন যেসব সংস্কার কাজ করেছে বিএনপির কাছে তার স্বীকৃতি চেয়ে প্রয়োজনীয় আলোচনায় বসার আহ্বান জানান। এই সময় বিএনপি নেতা ও সাবেক ভূমি উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু তার প্রস্তাব গ্রহণ করে বলেন যে তারা পার্টিতে বিষয়টি তুলবেন, তবে পরীক্ষার আগে ফলাফল ঘোষণার মনোবৃত্তি ত্যাগ না করলে কোনো আলোচনা কাছে আসবে না বলেও তিনি মন্তব্য করেন। আমি একটা জিনিস বুঝলাম না যে বাংলাদেশ প্রতিদিন, এটার মালিক তোকে জানেন, ওই যে মুনিয়ার গার্লফ্রেন্ড বসুন্ধরার সাইম সোবহান আনভীর, এরা সব সময় বিএনপির বিরুদ্ধে এবং বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আজে বাজে কথাবার্তা লিখে। তারপরেও এই এদের এই বাংলাদেশ প্রতিদিনের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই বিএনপি নেতাদের যাওয়াটা দরকারটা কি আমি বুঝলাম না। এই সময় বসুন্ধরা গ্রুপের এমডি সাইম সোবহান আনভীর, আওয়ামী লীগ নেতা এস এম কামাল, আবুল কালাম আজাদ, বিএনপি নেতা এহসানুল হক মিলন, সাবেক শিক্ষামন্ত্রী, এরা উপস্থিত ছিলেন। দর্শক, এই হচ্ছে কি অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে যে ঠিক এই সময় আসলে কেন আওয়ামী লীগ বিএনপির সঙ্গে আলোচনা করতে চায়? দেখুন, আমরা যদি মনে করি যে শেখ হাসিনা হয়তো ভুল বুঝতে পেরেছে যে নির্বাচনটা এমন হয়ে গেল, এটা কেমন হলো, এটা খারাপ দেখা যায়, একদম ভুল। শেখ হাসিনার কোনো বিবেক নাই, ভুল বুঝতে পারে সে যার বিবেক আছে। এগুলো হচ্ছে সব চালাকি। দেখুন, নির্বাচনের আগে দিয়ে এত আন্দোলন, এত বিদেশের চাপ, এত কিছু, সে তো কোনো কর্ণপাত করেনি, সেই নির্বাচনটা সে করেই ফেলেছে। এখন কেন আলোচনা করতে চায়? দেখুন, আমি সবসময় আলোচনা করি এবং একটা তত্ত্ব দাঁড় করাই, সেটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক নাও হতে পারে, বাট বিভিন্ন তথ্যের প্রেক্ষিতে, অবস্থানের প্রেক্ষিতে এবং বিভিন্ন ভূরাজনৈতিক প্রেক্ষিতে আমার যেটা মনে হয় আমি সেটা বলি। আমার মনে হয় যে নির্বাচনের আগে যখন পিটার হাস ভারতে গেল নির্বাচনের বোধহয় সপ্তাহখানেক আগে, তখন ভারতের সঙ্গে তার একটা কথা হয়েছে। ভারত বলেছে যে অন্তত নির্বাচনটা হতে দাও, তারপর পরিস্থিতি একটু ঠান্ডা হোক, তারপর আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব, একটা নতুন করে কিভাবে আলোচনা করা যায়। হয়তো আমেরিকাও তখন পছন্দ না হলেও ভারতের সেই প্রস্তাবটা এক প্রকার মেনে নিয়েছিল। তারপর নির্বাচন হয়ে গেল, বিএনপি লোকদেরকে জেলে ভরা হলো, এখন আস্তে আস্তে মুক্তি দেওয়া হচ্ছে, অনেকেই মুক্তি পেয়েছেন, অনেকে ভিতরে আছেন, বেশিরভাগ নেতাই যারা সিনিয়র তারা মুক্তি পেয়ে গিয়েছেন। এখন আফরিন আক্তার, তিনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে এসেছেন নিরাপত্তা উপদেষ্টা আলী লাউবাচার এবং আরেকজন কর্মকর্তা ইউএসএআইডির। তারা আওয়ামী লীগকে বলেছেন যে এই নির্বাচনে এত বিতর্ক আছে যে এই নির্বাচন গ্রহণযোগ্য না, তোমরা একটা মধ্যবর্তী নির্বাচন দেওয়ার জন্য সরকারের সঙ্গে আলোচনা করো। এটা আমরা প্রথম জানি নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার মুখ থেকে। তিনি অবশ্যই একজন সিনিয়র নেতা। এই মাহমুদুর রহমান মান্না তিনি এক সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, যদিও এখন ঘোরতর আওয়ামী বিরোধী এবং বিএনপির সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। কাজেই একজন সিনিয়র নেতার মুখ থেকে আমরা হঠাৎ করে একটা কথা শুনবো এটা আমি বিশ্বাস করি না। একটা কথা বলেছেন এবং কালকে দেখেন ওবায়দুল কাদের তেলে বেগুনে চলে গিয়েছেন। তাকে প্রশ্ন করেছে সাংবাদিকরা যে মধ্যবর্তী নির্বাচন সম্ভাবনা কতটুকু, তিনি বলেছেন যে মধ্যবর্তী নির্বাচন মাওবাদীর আবদার নাকি। তার মানে একটা কিছু হচ্ছে, তারা তলে তলে এখন আলোচনা করতে যাচ্ছেন, কিন্তু সামনাসামনি আবার স্বীকারও করতে যাচ্ছেন না। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আলোচনায় বসেই কোনো কি ফলাফল হবে? দেখুন দর্শক, আমাদের দেশে এই যে আরাফাত বললো যে একটা নির্বাচনী ব্যবস্থাটা স্থায়ী সমাধান দরকার, একটা স্থায়ী সমাধান তো ছিল, তত্ত্বাবধায়ক সরকার নামে একটা স্থায়ী সমাধান ছিল, সেই সমাধানটাকে এই আওয়ামী লীগ গলা টিপে মেরে ফেলেছে। এখন তো বলবে যে তত্ত্বাবধায়ক সরকারের নামে সেনা সরকার এসেছিল, দুই বছর থাকলো, এই জন্য আপনি আলোচনা করতে পারতেন, নতুন আইন করতে পারতেন, কিন্তু মাথা ব্যথা হওয়ার কারণে আপনি মাথাটাকে কেটেই ফেলে দিলেন। এখন আবার সেই আলোচনা যে আসলে কি বিএনপির সঙ্গে আলোচনা করে কোনো ফল হবে? দেখুন, কোনো ফল হবে না, এবং আওয়ামী লীগ চায়ও না কোনো ফল হোক। একটা প্রেশার আসছে আমেরিকার পক্ষ থেকে, এই প্রেশারটা যদি আওয়ামী লীগ না মানে, চিন্তা করেছে যে নির্বাচন তো করেই ফেলেছি, এখন যদি এই প্রেশারটা না মানি তাহলে হয়তো ভিসা যে নিষেধাজ্ঞাটা আছে এটা দ্রুত এসে পড়তে পারে। এবং ভিসা নিষেধাজ্ঞা যদি আসে, আওয়ামী লীগের যে মনে করেন পাঁচশো লোকের উপর দিল, এই পাঁচশো লোক তো সবাই বহু টাকা পয়সার মালিক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি এই ভিসা নিষেধাজ্ঞাটা শুধু পার্টিকুলার ওই ব্যক্তির উপরই হতো তাহলে চিন্তা করতো না, ওই ব্যক্তি, তার বউ, তার ছেলে, তার মেয়ে, তার মা, তার বাপ, মানে ফার্স্ট ব্লাড আর কি যারা পরিবারের সবার উপরে ভিসা নিষেধাজ্ঞা। সুতরাং এটা কিন্তু এফেক্ট পড়ে এবং থেকে যায়, এবং এই ব্যক্তি নিষেধাজ্ঞাটা কখনো উঠে না, একবারই উঠেছে শুধু নরেন্দ্র মোদীর ক্ষেত্রে। এখন ভারতের প্রধানমন্ত্রী যদি কেউ হতে পারে তাহলে হয়তো তার উপর থেকে নিষেধাজ্ঞা করতে পারে, যেটা আমাদের বাংলাদেশের লোকদের পক্ষে অসম্ভব। সুতরাং এই জন্য এই আরাফাত চিন্তা করতেছে যে বিএনপির সঙ্গে একটু আলোচনা আলোচনা খেলা করি, এবং এই কারণেই এখন বিএনপির সঙ্গে আলোচনা করতে চায়। তবে আমি মনে করি যে বিএনপি আলোচনা করলে করুক, যদি আমেরিকা মধ্যস্থতা করে, আমেরিকার কোনো দূত আসে যে হ্যাঁ আমি তোমাদের মধ্যে থাকবো, তো আমার মধ্যস্থ আলোচনা করো, তাহলে একমাত্র বিএনপির উচিত আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় বসা, শুধুমাত্র আমেরিকার মধ্যস্থতায়, অন্য কিছুতে না। কারণ এই আওয়ামী লীগ বারে বারে ষড়যন্ত্রের ফাঁদ পাতে, দেখাবে যে এই দেখো আমি তো আলোচনা করেছি, আমি এটা বলেছি ওটা বলেছি, চরম মিথ্যা কথাবার্তা বলবে। এখন আমেরিকার প্রতিনিধি যদি মাঝে থাকে এবং সে শোনে কে কি বলতেছে, তাহলে সুষ্ঠু ধারণা হবে, তাহলেই এই আলোচনা। আর যদি না হয় তাহলে আমরা আন্দোলন করলে করবো, আন্দোলন করতে না পারলে না করবো, বাট আন্দোলন ছাড়া আর কোনো চিন্তা ভাবনা আমার থাকতে পারবে না।
তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে হয়তো পাঁচটি ভিডিও আপনারা আমার দর্শকেরা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। কি জানলেন বুঝলেন অবশ্যই সেটি আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে আপনার কাছের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।